এ দোস্ত, এ দোস্ত কেমন লাগতেছে?
ভালো।
ভালো, পেট ভরে খাবা, ঠিক আছে? লজ্জা পাবা না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাও।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নিউ নতুন ভ্লগ ভিডিও। তো গাইস আজকের এই ভিডিওতে আমরা চলে যাব একটা মসজিদের মিলাদের অনুষ্ঠানে। তো যাওয়া শুরুতেই দেখি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
তো যাই হোক গাইস, ক্যামেরাম্যান ভুলবশত একটু অ্যাঙ্গেল করে ফেলছিল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস আজকে আমরা যেই মসজিদের মিলাদের অনুষ্ঠানে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে শোলাবাড়িয়া। তো যাইতে যাইতে বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা কোথায় যাচ্ছেন?
কই যাচ্ছেন আপনারা?
হ্যালো গাইস, আমরা এখন মিলাতে যাচ্ছি আর ভিডিও করছেন আমাদের সিঙ্গাপুর বাসী।
তো যাই হোক গাইস, আপনাদেরকে বিনোদন দিতে দিতে আমরা চলে আসলাম মধুপুর মধ্যপাড়া জামে মসজিদের সামনে। আর হয়তো কিছুটা পথ পাড়ি দিলেই পৌঁছে যাব আমাদের সেই মিলাদের অনুষ্ঠানে। কিছুটা পথ যাওয়ার পরেই দেখি এই যে মধুপুর মধ্যপাড়ার যে রাস্তাটা, এটা মেরামতের কাজ চলছে। যাই হোক, এই ভাঙা রাস্তাটা ঠিক হইলে হয়তো আমাদের মতো সাধারণ জনগণের চলাচল করতে সুবিধা হবে এবং স্বাচ্ছন্দ্যবোধভাবে চলাচল করতে পারবে। তো প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় চলে আসছি। তো এখানে এসে দেখি আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করতেছে। তো আমার বন্ধুরে জিজ্ঞাসা করলাম,
ফাতেহা কোন দিকে? আর কত দূর? অল্প একটু দূরে। খাইছো তুমি? তুমি আসো, তুমি আমাদের সাথে আসো।
এরপর আমার বন্ধুকে বললাম যে বন্ধু তুমি আমাদের জন্য অনেক কষ্ট করে দাঁড়াইছিলা, অনেকক্ষণ অপেক্ষা করতেছিলা, এখন তুমি আমাদের সাথে বাইকে চড়ে চলো। পরে আমার বন্ধু আমার কথা মতো বাইকে চড়ে উঠলো।
আচ্ছা না দোস্ত টান দে।
তো এরপর আমি আমার বন্ধুকে বাইকে চড়াই নিয়ে রওনা দিলাম এবং বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে বন্ধু তোমার নাম কি?
ভাইয়া তোমার নাম কি? এদিকে তাকাও, এদিকে। তোমার নাম কি?
আব্দুল কাউসার।
আব্দুল কাউসার।
তো গাইস এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে বন্ধুরে ভাই বলে ডাকতেছেন, আবার বন্ধুর নামও জানেন না, তাহলে ও কেমন বন্ধু? আসলে ওর সাথে আমার সেই ছোটবেলার সম্পর্ক, কিন্তু ওর সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, এই কারণে আর কি ওর নামটা ভুলে গেছিলাম। তো অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এখন একটা মুরব্বী আমাদের সামনে দিয়ে যাচ্ছে, তো মুরব্বীরে জিজ্ঞাসা করব যে কয়টার দিকে মিলাদটা পড়ানো হবে এবং মিলাদটা দিবে।
কাকা ও ঠিক আছে কাকা, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আর বেশি কথা না বলে আমরা সোজা চলে যাব আমাদের সেই মিলাদের অনুষ্ঠানের জায়গায়।
ওয়ানটি পথ কমিন দে। আসেন এমনি যাই, আমার সাথে যাই। আরে বাবা, আমার নানি বাড়ি আয়। আমার নানি বাড়ি।
তো দেখলেন তো গাইস, এক কানায় চেনে না পথ, আরেক কানায় কয় এই আমার নানি বাড়ি। যাই হোক, এত বিবেচনা করে কোনো লাভ নেই, আমরা আমাদের মতো সামনের দিকে আগাই।
অবশেষে আমরা আমাদের এই মিলাদের অনুষ্ঠানে পৌঁছাইতে পারছি। তো এসে দেখি এক বৈঠক চলতেছে। তো এই বৈঠক শেষ হলেই আমরা বসবো। তো আমরা অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে ক্যামেরাম্যানের লেন্স অটোমেটিক কিউট একটা মুরব্বির দিকে চলে গেল। তো যাই হোক গাইস, এইদিক কিউট মুরব্বির দিকে ফোকাস দিতে গিয়ে অন্যদিক বৈঠক শেষ। তাদের বৈঠক শেষ হওয়ার পর মামাদের যে রিয়াকশন হলো। তো যাই হোক মামা, আপনারা লজ্জা পান না, কারণ এখানে আপনারা চুরি করতে আসেন নাই, এখানে আসছেন মিলাদের অনুষ্ঠানে মিলাদ খাইতে। এই মিলাদ খাওয়ার শেষে যেই ব্যক্তিটা মারা গেছে, যার জন্য এই মিলাদের অনুষ্ঠানে আসছেন, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। তো গাইস, অবশেষে আমরা সবাই বসে পড়লাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো বসার পর দেখি আমার সেই ছোট্ট দোস্ত নাই, পরে দোস্তরে ডাক দিচ্ছি।
এই দোস্ত, এই দোস্ত, এই এদিকে এসো দোস্ত, এই পাশে।
এরপর আমার কথা শুনে আমার দোস্ত আমার পাশে এসে বসলো এবং আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো এরপর প্রায় খাওয়া শেষের দিকে আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম যে বন্ধু কেমন লাগতেছে?
এ দোস্ত, এ দোস্ত কেমন লাগতেছে? ভালো। পেট ভরে খাবা, ঠিক আছে? লজ্জা পাবা না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাও।
তার খাওয়ার কথা জিজ্ঞেস করতে করতে দেখি অন্যদিকে আমাদের বড় ভাই চমক দিচ্ছে। তারপর আমি আমার বন্ধুর কাছে আবারও ফিরে গেলাম যে দেখি আমার বন্ধু খাইতে পারতেছে কিনা।
কি ভাই খাতি পারতেছ না? পেটে একটু ডোলো তো, একটু ডোলো পেট, বা একটু পেট ডোলো। হুম।
তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। আর হ্যাঁ, যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলে যাই। এই ভিডিওটা মূলত সম্পূর্ণ বিনোদনের জন্য করা এবং ছোটবেলায় যখন আমরা মিলাদের অনুষ্ঠানে যাইতাম তখন যেই কাহিনীগুলো করতাম সেই কাহিনীগুলো মূলত তুলে ধরার জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আর যদি আমার এই ভিডিওটার মাধ্যমে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সম্পূর্ণই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।